আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। মুক্তা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আমি আজকে আবার দুইটা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। দুইটা রেসিপি আমার, একটা মশলা বেগুন আর একটা দেশি মুরগি দেশি চিকেন কষা বানানোর জন্য আমি বাগানে আসছি কিছু বেগুন উঠাইতে, আর বাগানটাও আপনাদের দেখাবো। দেখেন অনেক সুন্দর বেগুন ধরছে, বেগুনগুলো অনেক বড় বড় সুন্দর সুন্দর। এখান থেকে আমি কিছু বেগুন উঠাবো মশলা বেগুন বানানোর জন্য। প্রত্যেকটা গাছেই সুন্দর সুন্দর বেগুন, আমার যে কয়টা লাগবে আমি সেই কয়টাই উঠাবো। প্রত্যেকটা গাছেই সুন্দর সুন্দর বেগুন ধরে আছে, অনেক সুন্দর। আমার আর বেশি লাগবে না, বাবু কয়েকটা একাই উঠাই ফেলছে, উঠাই ছিঁড়ে ছিঁড়ে রাখছে, আমি সেগুলাও নিব। আমার আর বেশি বেগুন লাগবে না। হ্যাঁ, আর উঠাও না, আর উঠায়ও না, শেষ। আমাদের এগুলাতেই হয়ে যাবে। দেখেন বেগুনগুলা অনেক সুন্দর। বন্ধুরা, আজকে আমি দুইটা ভিন্ন ধরনের রান্নার রেসিপি দেখাবো। একটা মশলা বেগুন, সেটা অনেকে এইভাবে করে না, একেবারে ভিন্ন ধরনের, আর একটা দেশি চিকেন আলু দিয়ে কষা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ফুল নেবে? এ নাও, আসো আসো আসো, বলটা নাও, বলটা নাও, বলটা নাও, নাও নাও নাও। ফুল দিলে কি বলতে হয়? কেউ কিছু দিলে কি বলতে হয়?
Thank you.
মোরগটা দেশি মোরগ, আমাদের বাড়িরই একেবারে দেশি পালা। দেখেন বন্ধুরা অনেক বড় আর একেবারেই সুন্দর। দেখেন অনেক সুন্দর, জোরে জোরে চিল্লাচ্ছে। আর প্রায় ওজনটা দুই কিলো সাইজের চিকেন। আমি আজকে এটারই রান্না করে আপনাদের দেখাবো।
মুরগিটা এবার আমি ছিনে নেব। এ দেখেন কত সুন্দর তাজা দেশি মোরগ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ লাগবে। দেশি চিকেনটা পিস পিস করে কাটবো।
আমি আমি মাছি খাবো।
দেশি চিকেনটা একদম খাসির গোস্তর মতো দেখতে কালার,
রান্নাটা অমনই
রানটা এমনই রাখি। এবার চিকেনটা ধুয়ে নেব।
মশলা বেগুনের জন্য বেগুনগুলো এবার আমি কাটবো। দেখেন বন্ধুরা আমি বেগুনগুলো কেমন সাইজে কাটি। এমন করে সাইজ করে বেগুনগুলা কাটলে বেগুনগুলা খেতেও ভালো লাগে আর ভিতরে মশলাগুলা যায়। চুলাটা ধরাবো, যে বাতাস আজকে।
কোন পেটাই দিবি?
মশলা বেগুনের জন্য হলুদ নুন দিয়ে বেগুনটা আমি ভালোভাবে মাখাবো।
মশলা বেগুনের জন্য কড়াইয়ে তেলটা দিয়ে দিব।
জিরা রসুন আমি বাইটি নেব।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাখিয়ে রাখা বেগুনটা দিয়ে কিছুক্ষণ আমি ভাজে নেব। নয়নতারা, এদিকে আসো, মশলা বেগুন খাওয়া আসো। মশলা মশলা বেগুন খায় দেখো অনেক মজা লাগবে, আসো দেখো রান্না দেখো, শিখো,
সুন্দর লাগছে রান্না।
সুন্দর লাগছে। Thank you.
মশলা বাটা হয়ে গেছে, এবার তুলি আর অন্য মশলাগুলো বাইটে নেব।
বন্ধুরা, আমি মশলা বেগুন বানাচ্ছি, এর সঙ্গে কিছু মশলা অ্যাড করব আর আপনাদের সঙ্গে কিছু গল্পও করব। সামনে যেহেতু মাহে রমজান, আমরা সবাই ইনশাআল্লাহ রোজা রাখবো। এক বছর পর রোজা, অনেক আনন্দে আমরা রোজা রাখবো। আর রোজার প্রথম প্রথমে আমাদের সেই সময় খাইতেও ভালো লাগে না, অনেক কিছুই খেতে ইচ্ছা করে না, তখন আমরা এই মশলা বেগুনটা বানায় খাইতে পারি। এটা খাইতেও অনেক সুস্বাদু আর মুখেও ভালো লাগবে, রুচি আসবে খাইতে। আর প্রথম কয়েকটা রোজায় তো আমাদের খেতে ভালোই লাগে না, সেজন্যই আপনারা মাঝে মধ্যে মশলা বেগুনটা বানাই দেখবেন, খেতে ভালো লাগবে। আমি এবার জিরা আর রসুন বাটা দিয়ে দিলাম।
টাকা দিয়ে
এবার আমি কিছু গুঁড়া মশলা দিব,
টাকা দিও।
মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলে খাইতেও ভালো লাগবে। আদা বাটা পরিমাণ মতো, একটু গরম মশলা বাটা হালকা। এবার এটা আমি ভালো করে রান্নাটা করে নেব মশলার সাথে। আমার মশলা বেগুনটা রান্না শেষ, এবার আমি এটা ঢেলে নিব। দেখেন বন্ধুরা, আমার মশলা বেগুন রান্নাটা শেষ, অনেক সুন্দর দেখতে, লোভনীয় কালার।
আরে বাবা রে,
আমি চিকেন করার জন্য এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিব।
আমি চিকেন করার জন্য এবার কড়াই তেলটা দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল করে আমি ভাজে নেব।
আমি চিকেনের জন্য আলুগুলো কেটে নেব।
চিকেন কষার জন্য আমি আজকে ফড়ংয়ে গোটা মশলা দেব না, কারণ আমি পাঁচ গোটা মশলাটা শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বাটার পরে ওটা রাখছি। এখন মশলাগুলো একে একে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। আদা রসুন জিরা বাটা আর গরম মশলা বাটা। আমি এটা ভালো করে লাড়ে নিব। অল্প করে পানি দিব। চিকেন কষার জন্য আমি আজকে ফড়ংয়ে গোটা মশলা দেব না, কারণ আমি পাঁচ গোটা মশলাটা শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বাটার পরে ওটা রাখছি। এখন মশলাগুলো একে একে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিব। আদা রসুন জিরা বাটা আর গরম মশলা বাটা। আমি এটা ভালো করে লাড়ে নিব। অল্প করে পানি দিব। একে একে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তো নুন। ভালো করে কষায় নেব। বন্ধুরা, আমার মশলাটা কষানো শেষ, তেল ছাড়ছে। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। আমি এবার মশলাতে চিকেনটা দিয়ে দেব ধুয়ে রাখা।
দেখে মনে হচ্ছে রান্না হয়ে গেছে না? আমি আলুটা ঘরে থেকে ভাজে আনেছি, ভাজা আলু এখন গোস্তে দিয়ে দেব। এর ভিতরে পানি দাও, একটু লাড়াচাড়া করে আমি ঝোলটা দিয়ে দেব। আর গোস্তটা একটু গেবি গেবি হবে, এই জন্য আমি ঝোল বেশি দেব না, পরিমাণ মতোই দেব। কেটে নানু মারছো কে বৃষ্টির আম্মু?
মারতে আমার।
তুমি তো খুব কষা,
এই, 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 আমি মা।
তুমি গোস্ত খাবে?
না।
খাবে না? গোস্ত সেই মজা, অনেক মজা।
না। জল খাবো না।
ঝোল খাবে না?
না।
গোস্ত খাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এবার ঝোলটা দিয়ে দেব।
কই না। বল। পানি দি, পানি দিচ্ছ।
পানি না দিলে তো রান্নাই হবে না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, ভেজে রাখা মশলার গুঁড়াটা একটু দিয়ে দিব।
তা দেবো, তা দেবো।
আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢেলে দেব। বন্ধুরা, আমার দুইটা রান্নাই শেষ। রান্নার শেষ লুকটা দেখেন, অনেক সুন্দর, দেখে খাইতে ইচ্ছা করছে। অবশ্যই অনেক সুস্বাদু হবে। মশলা বেগুন আর দেশি মুরগির চিকেন আলু দিয়ে খুবই সুন্দর হয়েছে। আপনারাও নিজেদের মতো বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর যদি ভুল থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা লক করবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।